তুমি কি জানো যে তোমার ইনস্টাগ্রাম আইডিটা তোমার অজান্তে কেউ ব্যবহার করছে কি না? বা তুমি ধরো তোমার বন্ধুর মোবাইলে হয়তো কোনোদিন লগ ইন করেছিলে, লগ আউট করতে ভুলে গেছো, এখন সেই তোমার বন্ধু কিন্তু তোমার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা সেটিংস দেখাবো ইনস্টাগ্রামে, যেখান থেকে তুমি দেখতে পারবে যে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কতগুলি মোবাইলে লগ ইন করা আছে এবং কত কখন লগ ইন করা হয়েছে, কতদিন ধরে লগ ইন ছিল বা কখন লগ আউট করা হয়েছে, সমস্ত কিছু দেখতে পারবে। আর যদি দ্বিতীয় কোনো মোবাইলে লগ ইনও করা থাকে তাহলেও কিন্তু তোমার ফোন থেকেই সেখানে তুমি লগ আউট করে দিতে পারবে। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক।
তো সবার প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করে নেবে। ইনস্টাগ্রাম ওপেন করার পর নিচে লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পর ওপরে যে দেখতে পাচ্ছ এখানে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবে এই অ্যাকাউন্ট সেন্টারে। অ্যাকাউন্ট সেন্টার ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, অপশানটি ক্লিক করবে। অপশানটি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ where your log in in এই অপশানটি ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে তুমি অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে। এখানে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছ এখানে আমার এই মুহূর্তে মোবাইলটি এই শাওমি রেডমি মোবাইলে লগ ইন করা আছে। তো এখানে যদি তোমার দ্বিতীয় কোনো ডিভাইসে লগ ইন থাকে বা হ্যাক হয়ে যায় তাহলেও কিন্তু এখানে নিচে সেই ডিভাইসটা দেখাবে। আর এখানে তুমি যতবার লগ ইন লগ আউট করেছো সমস্ত এখানে কিন্তু রয়ে যাবে। এগুলো আমি আগে থেকে ডিলিট করে দিয়েছি, এখানে একটা রয়েছে আমার। তো যদি দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় মোবাইলেও লগ ইন থাকে তাহলে কি করবে, সেই ডিভাইসের উপর ক্লিক করবে, তারপর দেখতে পাবে এখানে লগ আউট অপশান আছে, এখান থেকে লগ আউট করে দেবে। তাহলে কিন্তু সেই দ্বিতীয় মোবাইল থেকে তোমার ইনস্টাগ্রাম আইডি লগ আউট হয়ে যাবে। তো এই কাজটি করে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে তুমি পুরোপুরি সেফ রাখতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।